হ্যালো এভরিওয়ান, একটা ছুটির দিনে চলে গেছিলাম সপরিবারে প্রিন্সেপ ঘাট, মানে বাবুঘাটে। তো সেখানে যাওয়ার পরে একটা উপরি পাওনা হয়েছে, যেটা আমি একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। বাট আমার পার্সোনাল মতামত হচ্ছে, বাবুঘাট বা প্রিন্সেপ ঘাট বা যে কোনো গঙ্গার ঘাটে আমাকে যদি ঘন্টার পর ঘন্টা কেউ বসিয়ে রাখে, আমি কিন্তু ঘন্টার পর ঘন্টা বসে থাকবো। এবার উপরি পাওনাটা তোমরা একটু চট করে দেখে নাও। গঙ্গার ঘাট, সঙ্গে এক কাপ চা, আর সঙ্গে এত সুন্দর একটা ভাইবস, মানে এত অসাধারণ গান করছিল দাদা দিদিরা, ভীষণ ভালো লাগছিল। আর তার পাশ দিয়ে কিন্তু ট্রেন চলে যাচ্ছিল। মানে এরকম একটা ওয়েদার, এরকম একটা ভাইবস, আমি না মানে অবাক হয়ে গেছি যে আমাদের সঙ্গে এরকম এরকম জিনিস আর কি ঘটলো সেদিন। তো শুধু শুধু তো বসে থাকা যাবে না, তাই গুডলে কিনে নিয়ে চলে এসেছিলো তোজোর জন্য পাঁপড়, আমাদের জন্য একটু ঝালমুড়ি আর চিপস। তো চিপস টিপস বাদ দাও, আমরা ঝালমুড়িটা ভীষণ মজা করে খাচ্ছিলাম। গঙ্গার ঘাটে নৌকা ভেসে যাচ্ছে, মানে এত সুন্দর একটা ভাইবস। তোমাদের কাদের কাদের পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। পার্সোনালি আমার কাছে গঙ্গার ঘাটটা হচ্ছে গোটা একটা পৃথিবী, মানে ওখানে বসে আমি ঘন্টার পর ঘন্টার সময় এমনি কাটিয়ে দেব। আর সঙ্গে যদি দুটো ভালোবাসার মানুষ থাকে, ছেলে এবং বর, তাহলে তো কিছু বলারই নেই। তো এখানে কিন্তু দাদা দিদিরা গান কিন্তু কন্টিনিউ করে যাচ্ছিলো, যেটা ভালো লাগার মানে অনেক অনেক বেশি একটা পাওনা। আর সঙ্গে ছিল লেবু চা। তো তোমরাই বলো কম্বিনেশনটা কেমন? কম্বিনেশনটা কিন্তু দারুণ। আমার তো উঠে আসার একদমই ইচ্ছা করছিল না, বাট রাত হয়ে যাচ্ছিলো। আর এখানে দেখো একটা বিল্লু সোনার সঙ্গে দেখা হয়ে গেছিলো। তো বিল্লু ভাবছিল আমরা মনে হয় কিছু খাচ্ছি, বাট আমরা যেগুলো খাচ্ছি সেগুলো তো বিল্লু খাবে না, তাই ও আমার দিকে তাকাচ্ছিল না একদম। এই তো মোটামুটি এইটা হচ্ছে চলে যাওয়ার সময় ভাবলাম একটু ফটোশ্যুট করে নিই। অনেকক্ষণ ধরে গানগুলো উপভোগ করছিলাম, তো তারপর ভাবলাম যে না, এবার তো বাড়ি যেতে হবে। তো তাই জন্য ছেলে আর আমি বেশ সুন্দর দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করছিলাম। যদিও গঙ্গার ঘাট যেহেতু, ওটা বাচ্চাদেরকে নিয়ে দৌড়াদৌড়ি একদমই ওখানে সিকিউরিটি ছিল, অ্যালাউ করছিলেন না।
ওনারা অবশ্যই ভালো কাজই করছিলেন, তো আমিও একটু ভয়ে ভয়ে আর কি ছিলাম। তো তারপর আমরা গঙ্গার ঘাট থেকে বেরিয়ে আসার পথে আমরা চলে এলাম প্রিন্সেপ ঘাটে। তো প্রিন্সেপ ঘাটের এই মাঠটা এখন না প্রচণ্ড অন্ধকার থাকে, যে তোজোকে নিয়ে একটু এখানটায় বসবো সে বসার মতো অবস্থা নেই, প্রচণ্ড অন্ধকার। তাই আমরা একটু ফটোশ্যুট করেই আর কি চলে এলাম, এটাই আর কি ব্যাপার। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর তোমাদের ভালো ভালো মতামত আমাকে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো দেখো প্রিন্সেপ ঘাটটা এখন পুরোপুরি ঘিরে দিয়েছে, তার কারণ হচ্ছে যে সত্যি তো এটা আমাদের একটা ঐতিহ্য, নষ্ট হয়ে যেতে দেওয়া যায় না, তাই না? তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।